দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা গোয়াইনঘাটের পান্থুমাই। আপনারা দেখছেন পান্থুমাইয়ের নয়নাভিরাম একটি দৃশ্য পান্থুমাই, এবং পান্থুমাইয়ের ঝর্ণা দেখছেন আপনারা। সিলেটের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা গোয়াইনঘাটের পান্থুমাই আর এবং ঈদের আমেজে পান্থুমাই। আপনারা দেখছেন এখানে অনেক পর্যটকরা আসছেন, সিলেট সহ সিলেটের বাইরে থেকে অনেক পর্যটকরা আসছেন এই সৌন্দর্য উপভোগ করতে। আমরা আজকে যারা পর্যটকরা আছেন এখানে, আমরা পর্যটকদের সাথে আলাপ করব। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং প্রাকৃতিক সেই সৌন্দর্য উপভোগ করতে থাকুন। অনেক পর্যটক দেখছি আমরা এখানে আজকে আসছেন। আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি পান্থুমাই সেই ঝর্ণা। এই দেখুন পান্থুমাই ঝর্ণা, ভারতের সেই পান্থুমাই। আর আমরা অবস্থান করছি বাংলাদেশ সীমান্তে, বাংলাদেশ ভারত সীমান্তের একদম জিরো পয়েন্টে আমরা অবস্থান করছি। আর আপনাদেরকে পান্থুমাই সেই ঝর্ণাটি দেখাচ্ছি। অনেক পর্যটক দেখছি আজকে এখানে আসছেন, আমরা পর্যটকদের সাথে আলাপ করব। হ্যাঁ, আমরা আলাপ করছি পর্যটকদের সাথে। আপনি কোথা থেকে আসছেন যদি একটু বলেন?
আমি সিলেট শহর থেকে আসছি। আমরা বেশ কতজন এসেছি। আমরা গোয়াইনঘাট উপজেলা, আপনারা সবাই জানেন, বাংলাদেশের মধ্যে সিলেট বিভাগটা হইতেছে পর্যটক নগরী। আর পর্যটক নগরীর মধ্যে গোয়াইনঘাট উপজেলাটা হইতেছে সবথেকে বেশি। এই ইন্ডিয়ার বর্ডারের সাথে বেশ কয়টি ঝর্ণা আছে। এই আমরা যেখানে আসছি পান্থুমাই অত্যন্ত সুন্দর একটি জায়গা, এখানে আসার মতন জায়গা, যে কেউ আসলেই আসলে মজা পাবে, আনন্দ অনুভব করবে। কিন্তু আমার সিলেট সড়ক বিভাগকে একটু অনুরোধ জানাবো যে রাস্তাটা একটু আপনাদের নজরে আনবেন অবশ্যই। রাস্তাটা ভাঙ্গা, রাস্তার কারণে অনেক পর্যটক পুরোপুরি আসতে পারে না, অর্ধেক রাস্তায় এসে তারপর অনেকে চলে যায়। কিন্তু এইসব এলাকা না আসলে আপনি বুঝতে পারবেন না আসলে এত সুন্দর জায়গা বাংলাদেশের মধ্যে এই গোয়াইনঘাট উপজেলা আসলে পর্যটকের জন্য অনেক সুন্দর। এবং আরেকটা জিনিস আমি বলতে চাই, এই এলাকার মানুষগুলা অত্যন্ত মানে ভালো মানুষ, যে পর্যটকদের জন্য ওনারা খুব, আমরা যেহেতু লোকাল, তারপরে অনেকে জিজ্ঞাসা করা লাগতেছে যে কোন দিকে যাব, আমরা মোটরসাইকেলে আসছি, তো সবাই আমাদের হেল্প করছে। মানে খুব পারস্পরিক সম্পর্ক, যেমন ঘরের মানুষের মতন, আত্মীয়র মতন ওনাদের ব্যবহার, ওনাদেরকে ধন্যবাদ। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ, সড়ক বিভাগের দৃষ্টি আকর্ষণ করব যে রাস্তাগুলোরে আপনারা একটু মেরামত করে সুন্দর করে দিবেন। এই বলে আমি আমার বক্তব্য দিলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। দর্শক, আরও পর্যটকরা আছেন, আমরা তাদের সাথে আলাপ করব।
হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, ধন্যবাদ ভাই। আমি সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলা থেকে আসছি। আমরা অনেক, ওই 10-12 জন বন্ধু মিলে প্রায় পাঁচ ছয়টা বাইক নিয়ে আসছি। তো আসার পথে আমাদের অনেক সমস্যা হয়েছে, রাস্তায় অনেক আসতে অনেক যানজটের শিকার হয়েছে বা অনেক ভাঙ্গা গাড়ি, অনেক গাড়ি আসতে সমস্যা হচ্ছে। আমরা বাইক নিয়েই আসতে অনেক সমস্যা হচ্ছে। অনেকরা নোয়া নিয়ে আসছে, কার নিয়ে আসছে, ওই মধ্য রাস্তা থেকে চলে গেছে রাস্তার জন্য। এই যে অনেক সুন্দর একটা প্লেস, সবাই চায় আসতে, কিন্তু রাস্তার জন্য কেউ আসতেছে না। রাস্তার যে কর্তৃপক্ষ আছে, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আমাদের সিলেট জেলা, গোয়াইনঘাট উপজেলা অনেক সুন্দর একটা প্লেস, পান্থপথ। এখন ঢাকা বা বিভিন্ন জেলা থেকে আসে আমাদের সিলেটে। এই রাস্তাটা মেরামত হলে, সুন্দর হলে এই পর্যটকরা এই আসতে পারবে, ওনাদের গাড়ি নিয়ে, যানবাহন নিয়ে সুন্দরভাবে এই সৌন্দর্য উপভোগ করতে পারবে। এই সংশ্লিষ্ট যারা আছে সড়ক বিভাগ, ওনাদেরকে অনুরোধ করব এই রাস্তাটা যেন সংস্কার করে সুন্দরভাবে পর্যটকরা যাতে আসতে পারে এরকম একটা ব্যবস্থা করার জন্য। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আসলে অনেকেই আসতে চান, কিন্তু রাস্তা সিলেট থেকে গোয়াইনঘাট পর্যন্ত, শালুটিকর পর্যন্ত রাস্তা ভালো, এরপরেই রাস্তা খারাপ, যার কারণে এই পর্যটকরা এখানে আসতে চান না। এই দেখুন, পাশেই রয়েছে একটি লেক, অসাধারণ একটি জায়গা। কি বলবো আপনাদের, মানে আপনারা যদি একেবারে কাছাকাছি না আসেন, এখানে না আসেন, তাহলে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটি উপভোগ করতে পারবেন না এবং এখান থেকে পুরোটাই বোঝা যাবে না। আপনারা যদি সরাসরি এখানে চলে আসুন, তাহলে বুঝতে পারবেন যে পান্থমাই কত সুন্দর একটি এলাকা। এই দেখুন, ভারত থেকে নেমে আসছে পানি, ঝর্ণা দেখুন ভারতের। আর সামনেই রয়েছে একটি লেক। অনেক পর্যটক দেখছি আমরা আজকে আসছেন এবং ঈদের আমেজে পান্থমাই, এখনও ঈদের আমেজ রয়েছে পান্থমাইয়ে। এই দেখুন, পর্যটকরা আসছেন, পুরুষ মহিলা সবাই আসছেন এইখানে।
আমরা তো গেছিলাম ওই জায়গা পর্যন্ত।
net আছে?
net আছে কিনা খেয়াল করছি না।
হ্যাঁ, দর্শক, আমরা আরেকটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখি কতটুকু পর্যন্ত যাওয়া যায়। আমরা যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করব ঝর্ণাটি। অসাধারণ একটি জায়গা। এই দেখুন ঝর্ণা। অনেক পর্যটকরা আসছেন আজকে, কিন্তু সবাই বলছেন যে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত খারাপ, রাস্তাঘাট খুবই খারাপ। সিলেট থেকে শালুটিকর পর্যন্ত ভালোভাবে আসা যায়, এরপরে রাস্তার অবস্থা খুবই খারাপ। এই দেখুন, অসাধারণ একটি দৃশ্য। এই দেখুন, বড় বড় পাথর আর নামছে ঝর্ণা। দেখুন, অত অসাধারণ একটি ঝর্ণা। এই দেখুন একটি লেক, অসাধারণ দৃশ্য।
এই দেখুন, অসাধারণ একটি দৃশ্য আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আর একটু দেখানোর চেষ্টা করব আমরা। আপনি কোথা থেকে আসছেন?
আমি সিলেট শহর থেকে এসেছি। আসসালামু আলাইকুম।
কেমন লাগলো এই দৃশ্যটি?
আমরা যে 10 জন আসছি সিলেট শহর থাকি, তো অনেক কষ্ট করি আইছি। আসার পর জায়গাটা, মায়াবী ঝর্ণাটা দেখিয়া খুব ভালো লাগছে। এখানে এটা আসার পর মনটা ভরে গেছে। পান্থুমাই ঝর্ণাটা দেখিয়া খুব ভালো লাগছে। তো আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই রাস্তাঘাটগুলা, পর্যটন এলাকার যতগুলা রাস্তাঘাট আছে, এগুলাকে ভালো করার জন্য। যেমন ধরেন এই সাদা পাথর রাস্তাটা অনেক ভালো, এরকম রাস্তাটা করলে খুব ভালো হয়, সবাই তাড়াতাড়ি আসতে পারবে। আর সিলেট তো ঘোরার জায়গা, সবাই জানে, বাংলাদেশের সব প্রান্ত থেকে সিলেটে আসে লোকজন ঘোরার জন্য। তো আমরা চাই আমরা এলাকার রাস্তাঘাটগুলো ভালো হলে আরও লোকজন আসবে, দেখবে, সিলেটকে জানবে, সৌন্দর্য অনুভব করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সালাম আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আরেকটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখি আরেকটু যে প্রাকৃতিক দৃশ্যগুলি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আর যতটুকু পর্যন্ত যাওয়া যায় আমরা সেটুকু পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। অসাধারণ একটি দৃশ্য পান্থুমাই, গোয়াইনঘাট উপজেলার পান্থুমাই, মানে প্রাকৃতিক দৃশ্য এত উপভোগ করার মতো। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা গোয়াইনঘাট উপজেলা। গোয়াইনঘাট উপজেলায় প্রাকৃতিক যে দৃশ্যগুলা, সিলেটের আর অন্য কোনো উপজেলায় এরকম দৃশ্য নেই। আমরা আসছি এখন পান্থুমাই যে প্রাকৃতিক সৌন্দর্য সেটি উপভোগ করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। আপনারাও আসুন আর এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। আমরা আরেকটু কাছাকাছি যাওয়ার, ঝর্ণার কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। আপনাদেরকে আমরা দেখাচ্ছি আরেকটি প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা চেষ্টা করব যত কাছাকাছি যাওয়া যায়। বেশি কাছাকাছি যেতে পারবো না, কারণ ওখান পর্যন্ত নেটওয়ার্ক সমস্যা রয়েছে। আমরা আরেকটু, অনেক পর্যটকরা আজকে আসছেন ঈদের আমেজে পান্থুমাই। অনেক পর্যটক আসছেন আজকে এখানে বেড়াতে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেই প্রাকৃতিক দৃশ্য। আমরা চেষ্টা করব পান্থুমাই ঝর্ণাটি দেখানোর। অসাধারণ একটি দৃশ্য। এই দেখুন, সবুজে ঘেরা।
আমরা ঝর্ণার কাছাকাছি যাওয়ার চেষ্টা করব, যদিও যাওয়া যাবে না, যতটুকু পর্যন্ত যাওয়া যায় আমরা সেই পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। এই দেখুন, অসাধারণ একটি দৃশ্য। এই হচ্ছে পান্থুমাই ঝর্ণা। এই দেখুন, অনেক পর্যটক দেখছি আজকে এখানে আসছেন, সিলেট এবং সিলেটের বাইরে থেকে অনেক পর্যটকরা আসছেন এখানে। আমরা আপনাদেরকে সেই দৃশ্যগুলি দেখাচ্ছি, আর আশপাশের দৃশ্যগুলি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আপনারা, কাঁটাতারের সেই বেড়া, আশপাশের দৃশ্য দেখাচ্ছে। আশপাশের দৃশ্য অসাধারণ, নয়নাভিরাম পান্থুমাই আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আর পাশেই রয়েছে একটি লেক। এই দেখুন, অসাধারণ একটি লেক রয়েছে এখানে। অনেক পর্যটকরা আসছেন আজকে সিলেট সহ সিলেটের বাইরে থেকেও। যেহেতু যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, যার জন্যে পর্যটকরা এখানে নাম জানেন অনেকেই, দেখার ইচ্ছা থাকলেও যোগাযোগ ব্যবস্থা খারাপ থাকার কারণে পর্যটকরা এখানে আসতে পারেন না। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা গোয়াইনঘাট। আর সিলেটের সবকটি উপজেলার মধ্যে সুন্দর উপজেলা হচ্ছে গোয়াইনঘাট, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা গোয়াইনঘাট। এই দেখুন ঝর্ণা, আবারও আপনাদের দেখাচ্ছি পান্থুমাই ঝর্ণা। আপনারা কোথা থেকে আসছেন যদি একটু বলেন?
আমি
কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি আসছি হচ্ছে সিলেট জেলার কোম্পানীগঞ্জ থানা থেকে।
হ্যাঁ, তো এই দৃশ্যটি কেমন লাগলো আজকে?
আজকের দৃশ্যটা এই যদিও যেই রকম আসলে ভাবছিলাম খুবই সুন্দর দেখাবে, মানে এই ঝর্ণাটার একেবারে খুব নিকটে যেতে পারবো এরকম আশা নিয়ে আসছিলাম, কিন্তু আমাদের এই প্রত্যাশা সম্পূর্ণরূপে হচ্ছে না, কারণ এই প্রশাসনের রেস্ট্রিকশন আছে এই জায়গায়, আমরা যেতে পারতেছি না। তবে আমি যদি বলি, এইখানে পর্যটকদের যে এই সমাগমটা ওই রকম আশানুরূপ নেই। হয়তো অনেকেই বলতেছে যোগাযোগ ব্যবস্থাটা একটু দুর্যোগপূর্ণ, যার জন্য সড়ক পথে যারা আসতেছেন তারা এই অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে। তবে আমরা 14 জনের একটা টিম আসছি সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা থেকে, বলা চলে সাদা পাথর এরিয়া থেকে আসছি। আমরা প্রায় 5 থেকে 6 ঘন্টা জার্নি করে আসছি নদীপথে। তো আলহামদুলিল্লাহ আমাদের জার্নিটা ভালো ছিল। তো আমি বলবো যে এই গোয়াইনঘাট উপজেলার যে সমস্ত প্রশাসন আছেন, ওনারা যেন এই জায়গাটার দিকে একটু দৃষ্টি দেন, প্লাস হচ্ছে সড়ক পথে যে ওনারা এই পর্যটকবাহী গাড়ি চলাচলে যে সমস্যাগুলো হচ্ছে এগুলা যেন কাটিয়ে উঠতে পারেন, সেই দিকে ওনারা দৃষ্টিপাত রাখবেন। এবং প্লাস পাশাপাশি আমি এই জায়গাটা দেখার পর যতটুকু অনুধাবন করতেছি, দেখা যাচ্ছে যে আমি যদি সিলেটের অন্যান্য যেমন জাফলং আছে, বিছনাকান্দি, আমি আজকে বিছনাকান্দি স্পটটাও ঘুরে আসছি, দেখছি জাফলং, বিছনাকান্দি, সাদা পাথর এবং পান্তুমাইকে যদি আমি মার্কিং করতে চাই, দেখা যাচ্ছে যে আমার সাদা পাথরকে আমি 10-এর মধ্যে 9.5 দিতে বাধ্য থাকবো, কারণ সাদা পাথরের মতো এই স্পট, পর্যটন স্পট আমার সিলেটে দ্বিতীয়টি হতে পারে না। আর এই পান্থুমাইও আসলে দেখার মতো, আপনারা যারা দেখতে চাচ্ছেন তারা আসবেন, অবশ্যই দেখার আমন্ত্রণ রইল। তবে যোগাযোগ ব্যবস্থাটা যদিও একটু দুর্যোগপূর্ণ, এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণের মাধ্যমে হয়তো ভবিষ্যতে কাটিয়ে উঠবে এবং আপনারা স্বাচ্ছন্দ্যে এই জার্নিটা করতে পারবেন এবং পান্থুমাইয়ের মতো একটা সুন্দর পরিবেশ দেখতে পারবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ। দর্শক, এক একটি পর্যটন এলাকার এক এক ধরনের সৌন্দর্য। যেমন সাদা পাথর হচ্ছে আপনার সমতল জায়গা, আর পান্থুমাই হচ্ছে এই একটি ঝর্ণা, আর পাশেই রয়েছে একটি লেক এবং আশেপাশে রয়েছে প্রাকৃতিক দৃশ্য, সবুজ প্রাকৃতিক দৃশ্য, অসাধারণ একটি দৃশ্য গোয়াইনঘাট উপজেলায়। দর্শক, আজকে আমরা অনেক পর্যটক দেখছি এখানে আসছেন, সিলেট সহ সিলেটের বাইরে থেকে অনেক পর্যটকরা আসছেন। আর এই হচ্ছে আপনাদের দেখাচ্ছি আমরা কাঁটাতারের সেই বেড়া, আরেকটু আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখাচ্ছি আপনাদের প্রাকৃতিক যে সৌন্দর্য সেগুলি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, অসাধারণ একটি দৃশ্য। এই দেখুন, এই দেখুন, আমরা একদম কাঁটাতারের পাশাপাশি, এই দেখুন কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, একদম ভারতের কাছাকাছি আমরা চলে আসছি। এই দেখুন। এই দেখুন, ঝর্ণাটি আবারও দেখানোর চেষ্টা করছি আমরা। এই হচ্ছে ঝর্ণা, পান্থুমাই ঝর্ণা, অসাধারণ একটি দৃশ্য। আসুন সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য গোয়াইনঘাটের। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা পান্থুমাই ঝর্ণাটি। আর একটু কাছাকাছি যাওয়া যায়, তবে আমরা যেতে পারছি না এজন্যে, যার কারণ আমরা লাইভ করছি, এখানে প্রতিবেদন করছি, নেটের সমস্যা, নেটওয়ার্ক সমস্যা রয়েছে। আর একটু সামনে গেলে আমরা net পাবো না, যার জন্য আমরা আর সামনে যাচ্ছি না। দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন এবং সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। যারা এখনও এখানে আসেননি, আমরা আসতে বলবো, কারণ এই সৌন্দর্য উপভোগ করুন আপনারা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।